আসসালামু আলাইকুম, সবাইকে জানাই শুভ দুপুর। খবর পড়ছি আমি সোনালী আক্তার। জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে ফেরত দিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ সরকার। রায়ের পর সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এই আহ্বান জানানো হয়। এতে তাৎক্ষণিক প্রতিক্রিয়ার পাল্টা বিবৃতি দিয়েছে নয়াদিল্লি। শেখ হাসিনার ফাঁসির রায় ও তাকে ফেরত পাঠানোর ইস্যুতে কী বলল দেশটি, জানাচ্ছেন এসআই রাজ।
On three counts for polluting a pool of Dhaka, on another count for causing killing Ashuli of Savar, killing of six persons. For all three counts, we have decided inflict him with only one sentence, that is sentence of death. He committed four counts of offenses. We have decided single sentence of death. Asaduzzaman Khan Kamal.
RAME যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
রায়ের পর দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তরের জন্য ভারতের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। তবে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী বাধ্যবাধকতা আছে কিনা জানতে চাইলে সোমবার সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন, আইনি বিষয়ে তিনি মন্তব্য করতে পারবেন না, তবে যেটা বোঝেন সেটা হলো তাদের ফেরত আনতে হবে। বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়েছে, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এবং আপনারা জানেন স্টেটমেন্ট যেটা, সেটা হলো যে তাদের সাথে তো আমাদের চুক্তি আছে, কাজেই সে অনুযায়ী তার আওতায় আমরা তাদেরকে ফেরত আনতে হবে। এর আগে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় দিলে তা হবে অত্যন্ত অবন্ধসুলভ আচরণ এবং ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। ভারত সরকারের প্রতি আহ্বান, তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। দুই দেশের মধ্যে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুসারে দুজনকে হস্তান্তর করাটা ভারতের জন্য অবশ্য পালনীয় দায়িত্ব বটে উল্লেখ করা হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওই বিজ্ঞপ্তিতে। অন্যদিকে শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশের পর তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এক পোস্ট করে বিষয়টি জানান ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রায়ের ব্যাপারে তারা অবগত এবং ভারত নিকটবর্তী প্রতিবেশী হিসেবে বাংলাদেশের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। তবে ওই বিবৃতিতে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হস্তান্তরের বিষয়ে বাংলাদেশ সরকারের আহ্বানের সরাসরি কোনো জবাব দেয়নি।